আসসালামু আলাইকুম। প্রবাসের যারা গেছে তাদের ফ্যামিলির কথা বলছি এবং আমার মা চাচির কথা বলছি এবং আমার বোন বোনের তুল্য যারা আছে সবাই বোনের কথা বলছি। আপনারা কোনো পরকীয়ায় প্রেমে পড়বেন না। আপনার স্বামীর জন্য হয়তো একবার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন দুই হাত তুলে, আপনার স্বামী জানি সুখে থাকে, আপনার স্বামী জানি ভালো থাকে, আল্লাহ পাক যেন আপনার স্বামীরে ভালো রাখে, আপনার মঙ্গল হবে, কোনোদিনও অমঙ্গল হবে না আমি আশা করি। ওই আল্লাহ তাআলা আপনার স্বামীরা যদি সুখে রাখে, আপনার সুখে থাকতে পারবেন, আপনার ছেলে সন্তান সুখে থাকতে পারবে। তাই কোনো পরকীয়া করবেন না। এই দেহটারে এই দেহটারে কবজা করে রাখেন, এই দেহটারে সামালদা রাখেন, আল্লাহর কাছে মানত করেন, আল্লাহ তুমি আমার এই দেহটারে তুমি ধৈর্য ধারণ করো। ধৈর্য ধারণ করলে আপনার একদিন সফলতা আসবে। আপনার স্বামী আপনার জন্য কত কষ্ট করতেছে এটা একবার ভাবেন। তাদের মন চায় না আপনাদের সাথে এক এক জায়গায় থাকতে, থাকতে চায়, কিন্তু পারে না। কেন জানেন? কিছু টাকার আশায় সব কিছু, বাপ মা সব কিছু, ছেলে সন্তান বাপ মা সব কিছু ছাইড়ে দিয়া আজকে বিদেশে প্রবাসে থাকতে হয় কেন? আপনাদের সুখের জন্য। দশটা টাকা বেশি কামাই করলে আপনি একটু সুখে চলতে পারবেন, সবাই ভালো হবে। যদি ভুল হয়ে থাকে মাফ করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। এটা আমার কাছে মাউসাসের কাছে আবদার এবং আমার বোনের কাছে আবদার। এই দুটার আসলেও সামাল দিয়ে রাখেন, কোনো পরকীয়া করেন না। পরকীয়া করলে আপনি ধ্বংস হয়ে যাবেন। এই সামান্য পাঁচ মিনিটের সুখের জন্য এই কাজটা করেন না, ভালো হয়ে যান। আপনার স্বামীর জন্য দু হাত তুলে দোয়া করেন, আল্লাহ যে তার সুখে রাখে, এই দেশে যেন ভালো করে ফিরিয়ে দেয়। আসসালামু আলাইকুম।